আমি এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি ঐতিহ্যবাহী আউলিয়া বাজারে, লিচুর রাজ্যে। এই যে পাহাড়পুর অঞ্চলটা আপনার এখন পাকা আম, পাকা লিচু, পাকা কাঁঠালের এই যে একটা মানে সুঘ্রাণ আপনার এই অঞ্চলটাতে হয়ে বেড়াচ্ছে। অসাধারণ একটা জায়গা। আমি অল্প কিছুক্ষণের মধ্যেই আপনাদেরকে সেই বিখ্যাত আউলি আউলিয়া বাজারের লিচুর বাজারে নিয়ে যাচ্ছি। আশা করি আপনাদের ভালো লাগবে। লোকজন লিচুর ভার নিয়ে বাজারে নিয়ে যাচ্ছে। সাধারণ সৌন্দর্য জায়গা। মাঠগুলো আপনার ধান কাটা একদম শেষ। চতুর্পাশে সকালের যে কুয়াশা, ভালো লাগার মতো একটা জায়গা। আর ওই যে আপনার এই এইটুক পরে আপনার ভারত, ভারত সীমান্ত। এগুলো বিখ্যাত আউলিয়া বাজার। আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি। আর এখানে লোকজন
আরে গাইলে ভাই কই?
বিভিন্ন অঞ্চল থেকে আপনার পাইকাররা এখানে আসে। খুব ভোর, মানে একেবারে মিড নাইট থেকে এখানে আপনার বেচা কিনা শুরু হয়ে যায়। সন্ধ্যার দিকে আপনার লিচিগুলো ওনারা
বাবু বেশে
গাছ থেকে সংগ্রহ করে গাছ থেকে সংগ্রহ করে আপনার মানে কেউ মিড নাইট থেকে এখানে লিচুগুলো নিয়ে আসে। প্রচুর পরিমাণ লিচু।
এখানকার খুবই মানে কম দরে লিচুগুলো কিনে আপনার সারা বাংলাদেশেই ছড়িয়ে দেয়। যারা আপনারা এই আউলিয়া বাজারে আসতে চান, আপনারা ঢাকা বা ওই চিটাগং থেকে বা সিলেট থেকে, সিলেট থেকে আসলে আপনারা যদি ট্রেনে আসেন জয়ন্তিকা দিয়ে আসবেন, এসে মুকুন্দপুর নামবেন। আর যদি আপনারা আপনার ওই ঢাকা থেকে আসেন তাহলে আপনারা জয়ন্তিকা দিয়ে আসতে পারবেন, এসে মুকুন্দপুর নামতে পারবেন। আর যদি বাসে আসেন তাহলে আপনারা ওই চান্দুরা নামবেন অথবা কেউ ব্রাহ্মণবাড়িয়া শহরে ঢুকবেন, ওখান থেকে শেখ হাসিনা রোডে ওই আউলিয়া বাজার সরাসরি সিএনজি দিয়ে আসা যায়। অথবা চান্দুরা যদি নামেন, ও চান্দুরা থেকে আপনারা ওই সিএনজি বা রিক্সা, অটো রিক্সা দিয়ে আপনারা সরাসরি চান্দুরা আউলিয়া বাজার আসতে পারবেন। আসে আর এখানে অনেকগুলো হোটেলের ছোট ছোট হোটেল আছে, বেশি বড় না। এই হোটেলগুলোতে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন। তারপর ইচ্ছা করলে আপনারা এই বিভিন্ন অঞ্চলে বাগান টাগান আছে, এগুলো ঘুরে দেখে যেতে পারবেন। এখানে আপনার আমি আবারও বলছি, এখন টোটালি এখানে এই আউলিয়া বাজার এই বেশি পাহাড়পুর অঞ্চলে একদম মানে ফলের সুঘ্রাণ, আম, কাঁঠাল, লিচু, মানে একবারে মুহুর্মুহু গন্ধ, অসাধারণ এক আউলিয়া বাজার। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার এই ভিডিওটা এখানে রাখলাম। সবাইকে ধন্যবাদ।